ঈদ মোবারক। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আসে খুশির ঈদ। এই ঈদে আপনার মন এবং ঘর খুশিতে ভরে উঠুক সেই কামনাই করি। ঈদের খুশিতে আমরা যেন আমাদের চারপাশে যারা সুবিধা বঞ্চিত আছে তাদেরকে ভুলে না যাই, আমাদের ঈদের আনন্দ যেন আমরা তাদের সাথে ভাগাভাগি করে নেই। গর্ভবতী মায়েরা যারা আছেন এই সময় ঈদের দিন খাওয়া দাওয়ার ব্যাপারে অবশ্যই অনেক সতর্ক থাকতে হবে, কারণ দীর্ঘ এক মাস সিয়াম পালন করার জন্য আমাদের কিন্তু জীবনধারায় এবং শরীরে কিছু পরিবর্তন আসে। তার উপর বাচ্চা যেহেতু পেটে থাকে, আমাদের যে খাদ্যথলি অথবা যেটাকে আমরা পাকস্থলী বলি, তার কিন্তু খালি হবার যে সময় সেটি কিন্তু কমে যায়। আর সেই কারণে আপনি পুষ্টিকর খাবার খেলেও কিন্তু ঈদের দিনে হাইপার অ্যাসিডিটি, বমি, এমনকি ডায়রিয়া পর্যন্ত হতে পারে। যদি এমন কিছু ঘটে তাহলে কিন্তু শরীরে খনিজ লবণ এবং পানির কমতি দেখা দেয়, যেটিকে আমরা ডিহাইড্রেশন বলে থাকি। যেটি হোক না কেন অবশ্যই বমি অথবা ডায়রিয়ার পর আমাদেরকে ওরস্যালাইন নিতে হবে। যে সমস্ত মায়েরা ব্লাড প্রেশার অথবা জিডিএম অথবা জেস্টেশনাল ডায়াবেটিসে ভুগছেন তারা কিন্তু নিয়মিত ব্লাড প্রেশার এবং ব্লাড সুগার মাপতে ভুলবেন না। যদি এই দিনে আপনার বাচ্চার নড়াচড়া কমে যায় অথবা আপনার যদি কোনো অস্বাভাবিক কোনো অনুভূতি হয়, অবশ্যই সাথে সাথে হসপিটাল অথবা যেই ক্লিনিকে আপনি দেখাচ্ছেন তাদের সাথে যোগাযোগ করবেন। একটি ইমার্জেন্সি নাম্বার সবসময় সাথে রাখবেন, যাতে আপনার কোনো সমস্যা হলে টেলিফোন করে সেই সমস্যার সমাধান পেতে পারেন। মনে রাখবেন, হসপিটালগুলো কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা খোলা থাকে। আবারও সবাইকে ঈদ মোবারক।